কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে একটু অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া বিচারটা শেষ করার পরের পরে তোর কাছে গুণাগার

উন্মত জানো জাহান নামে জাহান নামের ভয় আমার নবী শেষ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন নবী আপনি একটুও কাঁদবেন না আপনার উন্মতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরিস তাকে বলবে জাহান নামের গায়ে ছিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান নামের গায়ে ছিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে দৌড়াবে ফেরেস তারা বলবেন ওরে মালি শিকল দিয়া যেই জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবে পানি হলো আমার গুণাগার বান্দার চোখের পানি আমার গুণাগার বান্দা নবীর উন্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করে এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল নামার দিকে চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই আজকে ময়দানে চোখের পানি সেরে আল্লাহকে মায়া করে ডাক পারবো না কেউ যদি একটা বেদ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি না রে অল্লা নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবো রে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না কান্নাওয়ালা বন্ধ চোখের বাড়ি সেরে আল্লাহর কাছে ক্ষমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরা দিও না জাহান্নাম নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেয় গুনা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তওবা করলাম আর গুনা করব না আর গুনার পথে যাবো না রে আল্লাহ আর নামাজ মা সারব না বেপর দেয় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমন আমাদের বিরোধিতা করব না আর আল্লাহ চোখ দিয়ে গুনা করব না হাত দিয়ে গুনা করব না জবান দিয়ে গুনা করব না পা দিয়া গুনা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তওবা করে ক্ষমা চায় আয় আল্লাহ এই ময়দানে কি আপনার আপন বান্দা কেউ নাই মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সবাব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে নামল জিকিরওয়ালা দান করে নামল জিকিরওয়ালা দান করে নামল জিকিরওয়ালা দান করেন আল্লাহ আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করে আল্লাহ গুনাহমুক্ত জিন্দিগি দান ও মালি পনের গুনাহের পথে যাব না রে আল্লাহ তওবার দরজায় আমাদের কবুল করে নাও ওয়াইজা সালকা ইবাদি আনদি ফা ইন্নী ক্বাদীব উজীবু দাওয়াতাদ দা ই इजा দা আন وَلْيُؤْمِنُوا بِي